সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশের যে বর্তমানে বৃহত্তর কুমিল্লায়, বিশেষ করে চট্টগ্রাম সহ কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং অন্যান্য জায়গায় যে এই মুহূর্তে ভয়াবহ বন্যা চলছে, সেই বন্যায় সাধারণ মানুষের যে দুর্গতি সেটা আপনারা নিশ্চয়ই এতদিনে জানেন। কিন্তু যে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের এই দুর্যোগকালে সাধারণ মানুষ সবসময় কিন্তু পাশে দাঁড়িয়েছে। তারই অংশ হিসেবে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে ত্রাণ সংগ্রহ করছে, সেই ত্রাণে লক্ষ লক্ষ মানুষের সাড়া দেখছি এবং সেখানে শুকনো খাবার থেকে শুরু করে জামা কাপড়, এমনকি নগদ টাকা, বিপুল পরিমাণে নগদ টাকা হচ্ছে এবং সেটি সাধারণ শিক্ষার্থীরা তারা দায়িত্ব নিয়ে সেটি কিন্তু তারা বিতরণের জন্য বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করছে এবং প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আমরা দেখছি যে টিএসসির এই জায়গাটি সহ মোটামুটি সব জায়গায় ত্রাণের যে অবস্থা সেটি কিন্তু কানায় কানায় পূর্ণ দেখা যাচ্ছে। মূল এই হল রুমের বাইরেও সবখানেই মূলত আসলে ত্রাণের যোগান রয়েছে এবং কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখন এখানে দেখছি আমরা বাইরেও। এই হচ্ছে বাংলাদেশ, দুর্যোগ দুর্বিপাকে সাধারণ মানুষ একে অপরের পাশে দাঁড়ানোর বাংলাদেশ। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের উপকারে, মানুষের কল্যাণে, মানুষের দুর্দিনে সাড়া দেওয়ার এক অভূতপূর্ব বাংলাদেশের ছবি এটি। আমরা দেখছি যে টিএসসিতে যে কনসার্ট চলছে সেখানে ভারতের পানি রাজনীতির শিকার বাংলাদেশ, সেই বাংলাদেশের মানুষকে ভারতের এই শত্রুতা, ভারতের এই বৈরী আচরণের বিরুদ্ধে সজাগ করা হচ্ছে এবং সেখানেও কিন্তু কনসার্টে কিন্তু বাংলাদেশের এই দুর্গত এলাকার মানুষের জন্য ত্রাণ সংগ্রহ চলছে। অর্থাৎ এই যে টিএসসি এলাকা দেখছেন, সেই টিএসসি এলাকার পুরোটাই একটা মানবিক টিএসসি। এই মানবিক টিএসসিতে সাধারণ মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় ত্রাণ দিচ্ছে এবং এখানে একে অন্যের সহযোগী হয়ে দুর্দিনে মানুষের পাশে দাঁড়াচ্ছে।